সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা হাটিকুমরুল ইউনিয়নের নবরত্ন মন্দিরটি বাংলাদেশের সবচেয়ে বড় নবরত্ন মন্দির। এর প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম একটি। এটি প্রায় পাঁচশো বছরের পুরনো এবং পোড়ামাটির ফলকে সজ্জিত। এই মন্দিরের নির্মাণকাল সম্পর্কে সঠিক তথ্য পাওয়া না গেলেও ধারণা করা হয় যে এটি নবাব মুর্শিদ কুলি খানের শাসন আমলে আনুমানিক সতেরোশো চার থেকে সতেরোশো আটাশ সালের মধ্যে রামনাথ ভাদুরী নামে এক তহসিলদার এটি নির্মাণ করেন। স্থানীয়ভাবে এটি দোলমঞ্চ নামেও পরিচিত। এখানে দেশের বিভিন্ন স্থান থেকে এই মন্দিরটি দেখার জন্য দর্শনার্থীরা এসে ভিড় করে থাকেন। জায়গাটি চমৎকার, পরিচ্ছন্ন, সবুজ গাছগাছালি, সব চমৎকার একটি জায়গা। ধন্যবাদ।